হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি আপনার গঙ্গা বুটিক্স। দেখেন গঙ্গা বুটিক্সের চমৎকার একটা ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে একদমই বিহারি কাটিং এর স্টাইল। দেখেন খুবই চমৎকার কিন্তু ড্রেসটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা অনেক সুন্দর, যার লেন্থ হবে আটচল্লিশ, খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। এটা ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট রঙ্কশ গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, একদমই নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালার। আমরা এটা চারটা কালার, চারটা কালার আজকে ভিডিওতে দেখাই দিব। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। দেখেন অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। আমরা এটার সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না। দেখেন নামাজি ওড়না, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার, একদম সুপার কোয়ালিটি কালার এবং ডিজাইনগুলো। অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনারা ফুল দেখবেন, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা কালার কেমন হবে। আর যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে। তারা প্রমাণ সহ আমাকে নক করবেন, অবশ্যই আমি ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ার, সেটা হচ্ছে পাকা রেগস, এটা হচ্ছে ওড়নাটা, নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার। যারা বেশি পরিমাণ নেবেন তাদের জন্য অনেক কম থাকবে প্রাইসটা, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে সেরা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা এটা হচ্ছে হাতা কাপড়টা, একদমই ফুলাতা। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।